चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम।
লাজে রাঙা হলো কোনে বউ, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, তোর মাথায় দে চতুর দোলাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বই নোলক দোলে না, ঘুমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজে দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বই নোলক দোলে না। কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে দেখে এলো ছাদের তলাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
চলে এলাম দিনের থার্ড ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ <clears throat> তোমরা শুনেই নিয়েছো আমার থাম্বনেল দেখে যে সত্যি করেই এটা একটা মিউজিক অ্যালবাম ছিল। এটাকেই ফোকলা অন্য কিছু দেখানোর চেষ্টা করেছে। হুম, তাই তো, এটাই শুনতে চেয়েছিল তো, যে কেউ না কেউ এটা বলুক। বন্ধু সাপোর্টার রুনা কমেন্ট বক্সে গিয়ে বলছে এটা সত্যিই আমি শুনেছি। রুনাও অ্যান্সার দিয়েছে, শোনালে তো তুমি শুনবে, মিষ্টি অ্যান্সার। যাই হোক, রুনার মতন আবার আবার আমার খুব কুল মাথা না, আবার জায়গায় জায়গায় কুল হতে হয়। যেখানে বর্ণালী আমাকে বলেছে, দিদি তুমি কিভাবে কমেডি করছো, হুম, যেখানে দাদাকে টানা হয়েছে। আরে এটা যদি আমার ছেলেকে টেনে যদি নোংরা কথা বলতো, দশটা মানুষকে ও বিশ্বাস করাতে পারতো। আমার দুঃখ কোথায় জানো, যে <clears throat> আমার হাজব্যান্ডকে ও টেনেছে, যেখানে আধখানা লোককেও বিশ্বাস করাতে পারবে না, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের হাসি পেয়েছে। তারপরে আমার হাজব্যান্ডের অফিস থেকে ওয়াইফাই আমাকে বলছে কি, কে এই অবতার? হালাম তোমার তো জেনে লাভ নেই। বলে কেন বেকার এরকম উইদাউট প্রুফে করছে, তুমি আমার সাথে যোগাযোগ করতে বলো, আমি অনেক জল জ্যান্ত প্রুফ ওর হাতে দিয়ে দেবো, যেটা ও ভিডিওতে দেখাতে পারবে। তাহলে বুঝেছো তো, কমেডি শুধু আমি করছি না, কমেডি আমার হাজব্যান্ডও করছে। বিশ্বাস করো আমি যে কি হাসা হেসেছি। যাই হোক, বুঝলে বর্ণালী, এই যে তোমার কষ্ট হয়েছে, কারণ তোমরা কেউ দেখোনি, যেটা রিম্পা, আসবো রিম্পার ব্যাপারে, তোমরা দেখোনি। হ্যাঁ, তোমরা ওই কিবোর্ডের খাটখাট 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 শুনেছো। আমি লাইভ করলে যদি রানা কম্পিউটারে বসে, সৌরভ থেকে আরম্ভ করে সবাই, দেবারতী, এরা সবাই বলে, হ্যাঁ দাদাকে হ্যালো বলতে বলো, দিদি দাদাকে হ্যালো হ্যালো। হ্যাঁ যাকে একটা তো কিছু না কিছু খুঁজে বার করার চেষ্টা করেছে না, তোমরা তো নিজেরাই দেখেছো। আমাকে নিরঞ্জন বাবুর সাথেও একটা বেশ মাখো মাখো, দেখো এর কাজ এই, এটা আর কারো অজানা বা জানতে বাকি আছে আমার মনে হয় নেই। মারাত্মক মারাত্মক এলিগেশন, মানে সত্যি করেই হাজবেন্ডরা যদি সেরকম হতো, আমার কথা ছাড়া আমরা বুড়ি ছেড়ে দাও, এই যে রিম্পা টিম্পার ক্ষেত্রে <clears throat> seriously যদি এই ব্যাপারটা নিত, তাহলে আজকে ডিভোর্সের নোটিশ বাপের বাড়িতে রিম্পাকে থাকতে হতো, ডিভোর্সের নোটিশ পৌঁছে যেত। অ্যাকচুয়ালি আমরা আপডেট হচ্ছি, কিন্তু জায়গায় জায়গায় এত এগুলো সেন্সিটিভ ব্যাপার যে মানুষকে বিশ্বাস করানোর জন্য মানে কিছুই লাগে না। নাহলে দেখেছো তো কেউ বাদ যায়নি, আজকে আমি আমিও বাদ যাচ্ছি না। নিরঞ্জন বাবুর সাথে কিভাবে নোংরা ইঙ্গিত দিয়েছিল, বলছে আমি নাম করিনি, সত্যি না, ওই বুদ্ধি মোটা হলে যা হয়। এই যে এতগুলো মানুষ যেটা জলজ্যান্ত প্রমাণ দিচ্ছে না, আমি যারা হাটকে গিয়ে প্রমাণটা দিয়েছি যে এটা একটা মিউজিক অ্যালবাম ছিল, যেটা ওরা লঞ্চ করাতে পারেনি, মানে সেই পর্যন্ত যে উঠতে পারেনি। এক মাস, এই এক বছর সাত মাস তাদের সাংসারিক জীবনে, তার মধ্যে উত্থান পতন হয়েছে, প্রচুর হয়েছে। দেখো এগুলো অস্বীকার করলে আমি বলবো ইচ্ছা করে করছে, কারণ আমরা <clears throat> কখনোই ক্যাথা আর ফোকলার সাপোর্টার না। কিন্তু এই মুহূর্তে যারা এই যে মিত্র পরিবারকে দোষের বোঝা চাপিয়ে দিয়েছে, তাদের জন্য এই প্রুফটা মারাত্মকভাবে জ্বলামুখী, যে দেখো ও শুধু শ্বশুরবাড়ি না, ও সবার সাথে এরম করতে পারে। ও বলছে সবকিছু তুলে দেবো কি, ও বলছে <clears throat> ওর বাপের বাড়ির লোক ওর পয়সা ছাড়া কিছু চেনেনি, যেই মাস থেকে ওর পেমেন্ট ঢুকেছে সেই মাস থেকে ওকে welcome করেছে ওর বাবা, যে বাবা ওর হাত ধরে টেনে নিয়ে গিয়ে, হ্যাঁ ত্যায্য পুত্রী, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে এমন একটা এগ্রিমেন্টও বলবো না, এমন একটা কেস করা যে কোনো সময় যদি ওর বাবার চাকরির ক্ষেত্রে আঙুল তোলা হতো তাহলে ওই চিঠিটা <clears throat> আইনি পথে যে করা সেটা কিন্তু কাজে লাগতো। কারণ ডেট, তারিখ, মাস, বছর দিয়ে এমন একটা করা হয়েছিল আইনের ওর বাবার ক্ষেত্রে যে এই দিন থেকে এর সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, নট ত্যায্যপুত্র। ত্যায্যপুত্র পুত্র অনেক বিশাল খটোমটো একটা কঠিন শব্দ, ওটা এদের জন্যে না। এই সম্পত্তি, জমি জামা, জমিদারি প্রচুর ইয়ের থেকে ওইগুলো অনেক এইসবে হয় না, অনেক কিছু করতে হয়, অনেকেই ভালো জানবে আইনি পথটা। এটা এটা করে রেখেছিল যে তুই তো তোর সংসার ভেঙে চলে এসছিস, আরে আমার তো সংসারটা আছে। এটা আমার কাছে খুব অবাক লাগে। এরা কিন্তু ভীষণভাবে স্বার্থপর। মেয়ে এসছে, মেয়েকে এনেছে কিন্তু দেখিয়েছে দেখো আমাদের তাকদির কি যেন, যাই হোক, তা ওই তাকদির, তাকদিরের জোর মানে পেশি শক্তির বলে মেয়েকে নিয়ে এসছে, কিন্তু আর তারপর থেকে মেয়েকে একদম দূর হটো এইরকম ব্যাপার। সেখান থেকে দাঁড়িয়ে ফোকলার সুযোগ নিয়েছে। ফোকলা দেখলো ওরে বাবা আমি তো প্রচুর কিছু পাচ্ছি, তাহলে আমি সব আত্মসাৎ করব। কিন্তু ফুকলি বুঝতে পেরে গেছিল যে এর সাথে আমার লং লাস্টিং না, তাই জন্য ও বাপের বাড়িকে কিন্তু হাতে রেখেছিল। বুদ্ধিমান মেয়ে এইসব দিক থেকে, নোংরামির দিক থেকে সেই মায়ের শ্বশুরবাড়ির সুখে সংসার করার জন্য নয়, ও সংসার করার জন্যই নয়, ওর ওই ওই যে মাঝে মাঝে মেয়ে বাচ্চা হয়ে গেছে, বুঝলেন কি না? যাই হোক, অনেকে এখনও নিজেদের জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য ভুলভাল যুক্তি দিচ্ছে। আমি সোনাদি ভাইকে বলছি, সত্যিকে সত্যি বলো, ওই শ্বশুরবাড়িকে দেখে বুঝেছি, ওকে দেখে বুঝেছি, কেউ কাউকে দেখে বোঝে না। একটা মানুষের সাথে সারা জীবন চলে যায়। এই বুড়ি বয়সে আমি এখন বুঝতে পারছি আমার হাজব্যান্ড পরকীয়ারতা। তাহলে এতদিন আমি তাকে অন্ধের মতন বিশ্বাস করেছি, তাই না? যাই হোক, চলো বিষয়বস্তুর মধ্যে। তার আগে রিম্পাকে দেখো, ওকে আমি কৃতজ্ঞতাও জানাবো না, ওকে আমি থ্যাঙ্কসও জানাবো না। এটা একজন সহ ক্রিয়েটার, সে আমাকে চেনে, জানে, বোঝে এবং প্রচুর ফোনে আমার সাথে কথা বলছে, রাঙাদা উত্তর দিচ্ছে সিরিয়াস। যে দীপ্তিদি এই সিরিয়াস ভাবে তোমরা একটা মানে রসিকতা করছো, মানে ও জানে, ও রানাদার অনেক অনেক কথা শুনেছে, ইভেন সীমা বলতে পারবে। সীমা আমাকে আজকে দারুণ একটা কথা বলেছে যে তুমি যেমন ওয়াইটিতে এই কথাটা শুনে পুক করে হেসেছ আর বলেছে হায় রে তোরা কোথায় আছিস, তেমনি যখন রানাদা সম্পর্কে একটা এটা বলছে তখন আমার ভীষণ হাসি পেয়েছে, হায় রে তোরা কি বলছিস, তুই কি বলছিস। দেখো ওর কিছু বলার নেই, ও কার কার মুখ আটকাবে। দেখো আমি বলছি আমরা সহ ক্রিয়েটার, কিন্তু মতের মিল হয় না, অনেক ভালো মন্দ কথা বলি। আরে ওর নাম কি, আরে তনু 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 তনুশ্রী তনুশ্রী আর কি, যে সোনাদীপ ভাইয়ের হয়ে ভিডিও করে, সে পর্যন্ত এই চীনা চীনা করে ও চীনে চলে গেছিলো, মানে চীনে পৌঁছে গেছিলো বা চীনা বাদামের আকৃষ্ট হয়ে গেছিলো। সে আজকে পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা বলছে। তাহলে কেউ অন্ধ না, হ্যাঁ কিছু আছে অন্ধ সাপোর্টার, তারা এখনো বলছে যা কিছু করুক আমরা ক্যাথার পাশে আছি এবং থাকবো। এইটা তো আমাদের কোনো অসুবিধা নেই, তারা থাকুক না, কিন্তু যেটা মিথ্যে সেটা মিথ্যে, যেটা সত্যি সেটা সত্যি, সেটা আমরা তুলে ধরবো, তাই না? আমরা দেখে শুনে ভুলকে সাপোর্ট করতে পারবো না। যেটা বলছিলাম, রিম্পাকে থ্যাঙ্কসও দেবো না, কৃতজ্ঞতাও জানাবো না, কারণ অ্যাজ এ সহ ক্রিয়েটার সে আমাকে যেটুকানি জানে তার উপরই সে তার বক্তব্য বলেছে। যেমন আমিও বলেছিলাম, হুম, কালকে আমার খুব হাসি পাচ্ছিল, আমার সাথে কারা কারা সহমত হবে, কি হাসি হেসেছি আমি যখন ফোকলা বলছে আমি ফুকলিকে ফর্টি নাইন রিচার্জ করে দিয়েছি। আমার ভাবছি এইখানে এবার আবার ঠিক তাই। যাই হোক, ফর্টি নাইন দিয়ে কেউ দেহ বিক্রি করতে পারবে না, এটা তো স্বাভাবিক, সবাই তো আর ক্যাথা নয়। হ্যাঁ, দশবার বাচ্চার মুখটা ভেসে উঠবে না, মিউজিক ভিডিও করতে করতেও বাচ্চার মুখটা ভেসে উঠতো, তাই না? আমি কি করতে যাচ্ছি, কি করে ফেললাম। ও যা যা করেছে উচ্ছৃঙ্খলতা ডেসপারেটলি করেছে, কারণ এটা আমিও জানি, হ্যাঁ ফোকলার থেকে হোক যার থেকে হোক, যে ও বাড়ির বিরুদ্ধে গিয়ে মানে তখনও মনে করছে একে বলছে ওকে বলছে, আমার বান্ধবী সঙ্গী মঙ্গি চঙ্গিকে বলছে, ফোকলাকে বলছে, তাহলে আমি এখানে অ্যানাউন্সমেন্টই করে দিই।
ও ডেসপারেটলি ওই কমিউনিটি পোস্টটা দিয়েছিল, বুঝতে পারছি? ও কাউকে ভয় পায় না, ও কাউকে ভয় পায় না। আর এই কারণে ওর দাদা ওর বাবার মতন মাথা ঠান্ডা রাখিনি, ধাপুস ধুপুস দিয়ে দিয়েছে। ওর কারণে দিয়েছে, ওর কারণে। কারণ ও বেলাল্লাপানাটা করছিল, যেটা সেই সময় ওই পরিবারটা দেখেছিল, আজকে সারা গোটা ওয়াইটি দেখছে। কি কারণে দেখছে? একই জিনিস ফোকলার সাথে ঘটিয়েছে। সমস্ত কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা এটা কমেডি ছাড়া বিশ্বাস করো আমার কিচ্ছু আসছে না, মানে আমি যে রিয়াক্ট করবো, রিয়্যাক্ট, সেটাও আমার আসছে না। কারণ আমি যদি কিছু বুঝতাম সত্যি করেই রিয়্যাক্ট করতাম। আমার হাজব্যান্ড যখন বলছে এই কষ্ট করছে কেন, আমার সাথে কন্ট্যাক্ট করুক, ওরও তো করে খেতে হবে, উইদাউট প্রুফে কেন, আমি ওর হাতে প্রুফ তুলে দেবো। তাহলে বোঝো আমি কমেডি করব, তার থেকে বেশি কমেডি করছে আমার হাজব্যান্ড। চলো মেন বিষয়বস্তুতে। কেমন শুনলে মিউজিক ভিডিওটা? এইটাই এক্স্যাক্টলি করার চেষ্টা করেছিল ফুকলি আর ফোকলা। ফোকলা একদম হাটের মাঝে হাঁড়ি ফাটিয়ে দিল না। এখন কি বলবে, সেম এই জিনিসগুলো দালাল টাইপের যারা, তারা খুব ভালো করে ব্যক্ত করতে পারে। কিন্তু বললাম না, হাফ মানুষকে যেমন খাওয়াতে পারিনি আমার বরের পরকীয়াটা, তেমনি হাফ মানুষকে খাওয়াতে পারিনি যে এটা অরিজিনাল মিউজিক ভিডিওর জন্য শ্যুট করেছিল। আমি ভাবি এরা গল্পের গরুকে কোথায় ওঠানোর চেষ্টা করে। সারা ওয়াইটি, যেটা বলছিলাম ওই যে তনুশ্রী, সে পর্যন্ত বুঝেছে, ভীষণভাবে ভালো ভিডিও করছে রুনা। আর বাদবাকি সত্যি করে যাদের আমি দেখতাম ওর কমেন্ট বক্সে, তারা এখন নিজস্বভাবে বলছে যে সত্যি করে এইগুলো যদি ভুল হয়, হ্যাঁ তাহলে সব কিছু ভুল, হ্যাঁ সব কিছু ভুল। যাই হোক, মিউজিক ভিডিওর উপর ভিডিও, কারণ তাড়াতাড়ি করতে হবে, জানি না ম্যাডাম বলেছেন আজকে এই বিষয়ের উপর, কারণ কালকে প্রচুর কথাবার্তা হয়েছে ফোকলার সাথে। ফোকলার নামটা বলবো কারণ কর্ম তো সেও ভালো করেনি। আমরা বাচ্চার বাবা, আমি সবসময় বলেছি বদনাম একটা হয়, সাথে বাচ্চাটা, বাচ্চাটা এরম করে ওর যে ফটোগুলো দেখছি, ওকে দেখছি না, আমার মোচড় দিচ্ছে বুকটা। নিজেদের ঘরের লোক পরকীয়া করে বলে পরকীয়ার এগেনস্টে না, তাহলে এটাই বলা যায় পরকীয়াকে এইভাবে বুক দিয়ে আগলাচ্ছি এবং স্বীকার করছি এটা পরকীয়া, কারণ আমার বাড়ির লোকও পরকীয়া করে, তা আমাকে এটা চোখ বন্ধ করে সাপোর্ট করতে হয়। অন্যের জন্যে গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, হুম, আর ইটের বদলে পাটকেল খেতে হয়। তা আমি বলবো যে আর কিভাবে এই নাঙ্গা মহিলাটাকে তোমরা ঢাকবে? ও তো নিজে উদলা হতে চাইছে, ও তো বারংবার বোঝাবার চেষ্টা করছে হ্যাঁ আমি সম্পর্কে গেছি, এবং বকের কাছে যে কথাগুলো বলেছে অদ্ভুতভাবে, বর্ণালীও আমার সাথে দেখলাম একই কথা আমি বলছি, বর্ণালীও বলেছে দেখলাম যে বকের বাড়িতে যা যা কথা হয়েছে সেগুলো সব সত্যি, ফোকলা যখন সত্যি কথাগুলো মানুষকে দিচ্ছে তখন সেইগুলো হয়ে যাচ্ছে রটনা, মায়ের চরিত্র নিয়ে কাটাছেড়া হচ্ছে। না না ভালো, ওকে মামা বলে ওর মধ্যে যদি তিল তিলের মতন যদি শরীরের কোনো কোণে যদি মাতৃত্বের স্বাদ এইভাবে আনে তো ভালো তো, কিন্তু ও কি চাইছে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখো ফোকলা মিথ্যে কথা বলেনি এই জন্যে ফোকলা বলেছে যে আওভক্তি দাদুভাইয়ের জন্য বলেছে যে দাদুভাইকে নিয়ে আয়, দাদুভাইয়ের জন্য কর, দাদুভাই দাদুভাই দাদুভাই। ও আগেই গেছে, মানে ও ঝাড়া হাত পা হবে, ও বাচ্চার কোনো তাগিদ নেই, ডিভোর্স করে ও একের পর এক পুরুষ বদলাবে, বুঝতে পারছি? বলছে কেমন, আমার অবাক লাগে। দেখো ফোকলা যা যা বলেছে এগুলো ফোকলার মানে কি বলবো, ভালোবাসা বলবো না, সরি টু সে, যারা বলছো ফোকলার ভালোবাসা থেকে এগুলো বলেছে না, ফোকলার চোখের সামনে দিয়ে এইরকম একটা সোনার ডিম পাড়া হাঁস হাতছাড়া হয়ে যাচ্ছে, সেই জন্যেই এইভাবে নিজেকে এক্সপোজ করছে যে আমি তোকে ভালোবাসি, আমি সাইকোর মতন ভালোবাসি, তুই কি সব ভুলে গেলি, তুই কি এই করলি, তুই কি ওই করলি। অ্যাকচুয়ালি ফোকলা নিজেও জানে কত টাকা ও ইনকাম করেছে, কত ও দুইয়েছে। ও যেমন বলছে বক দুইয়েছে, এই জন্য ওর ভাষাটাই বললাম। সেখানে দাঁড়িয়ে ও যখন নতুন একটা বাসায় যায়, হুম, সেই বাসায় যাওয়াটা ফোকলা নিতে পারছে না। ভালোবাসা ভালোবাসা না, ভালোবাসলে নাঙ্গা করতো না। এই যে সন্দীপকে বারংবার নোংরা, এই গ্রুপটা এবার চিন্তা করুন, এই গ্রুপটা এখন মুখে কুলুপ দিয়েছে, তারা সন্দীপ লাইভ করলে আর সন্দীপের সাপোর্টাররা ওখানে কমেন্টই করতে পারতো না লাইভের নিচে, এরা যেইভাবে ওকে উত্তপ্ত করতো। এই যে বুনোমোর হুরুতি, এগুলো হচ্ছে এক একটা জল জ্যান্ত আমাদের সমাজে নোংরা, ওই পট্টির মাসি, বোঝাতে পারছি? এই যে দালাল দালাল বলে, হ্যাঁ একটা সময় সত্যি করেই দালালি করেছিল তো, আমাদের দালালের কথা বলছি। আজকে এ সতী বলে কে দালালি করছে? মা, মায়ের দালাল, তাই না? হ্যাঁ সেটাই, অন্যকে বলতে খুব ভালো লাগে যে থামনেলে বাজে বাজে নাম দিয়ে থামনেলে এ কি দিচ্ছে, বন্ধ গুহা, এর মানে কি কেউ বোঝে না? কোন গুহা বন্ধ, কোন গুহা খোলা, একটা পুরুষ পুরুষ কি মনে হয় না, এ বলে দিচ্ছে। তাহলে এর কদর্যপূর্ণ কথা এর পরিচয় বহন করে। এ বলবে ক্যাতা সতী, আমাদের মানতে হবে। এ বলবে ওইটা ছিল রিয়েল বিয়ে, বিয়ে নয়, মিউজিক ভিডিও, আমাদের মানতে হবে। তুমি মানো না বাবা। আর কিছু ওই কমেন্ট বক্সে এসে বলছে আমরা ওর পাশে আছি, সাথে আছি, আগে আছি, পিছে আছি, থাকো না, কেউ বারণ করেনি, কিন্তু মানুষকে ভুল বোঝাতে পারবে না। আমরা যা বলছি তাতে যদি একশোটা মানুষ দেখে, মনে করবো একশোটা মানুষ বিশ্বাস করছে, তাই না? আর ক্যাতার সাথে কত মানুষ আছে, ক্যাতার রিলসের নিচে কমেন্ট বক্সে কমেন্ট দেখলেই বোঝা যাবে।
আর অমাবস্যা, ওর যে শরীরের কোথায় কুটকুটানি, যে মেয়ে বলেছে মায়ের এই রিলস দেখে আমার প্রচুর কথার সম্মুখীন হতে হয়। কে বলছে? যে মেয়ের ক্যারেক্টার বলে কিছু নেই, যে মেয়ের চরিত্র বিকিকিনি হয়েছে, সেই কারণে মা মেয়েকে পাত্তা দেয় না, মেয়ে মাকে পাত্তা দেয় না। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এটা স্বাভাবিক ভাই, মানে এক সে বাড়কার এক, মা জানা তাই ও। তারপরে শুনলাম এইরকম এগ্রিমেন্ট হয়েছে, হ্যাঁ শুনলাম তো যে আমার ছেলে ছেলের বউকে তোর ক্যামেরা বন্দি করলে তাহলে ওরা যা যা করবে সেই খরচা তোর বহন করতে হবে। ও বাধ্য, আর ও জানে এইগুলো যদি না করি আমার যাওয়ার জায়গা থাকবে না। রিয়েলি তোর কোনো যাওয়ার জায়গা নেই। ও শ্বশুরবাড়িকে বদনামের ভাগিদার করে বেরিয়ে গেছে, ফোকলার বাড়িঘর করে দিয়ে সেখানেও থাকতে পারিনি। শুনলাম তো কামচোর, ও যদি বেলা করে ঘুম থেকে ওঠে কোনো বাড়িঘর তাকে মানবে না। প্রত্যেকটা শ্বশুরবাড়ি গেছে, ওটা তো ইলিগাল শ্বশুরবাড়ি, সেখানেও শাশুড়ি কর্মঠ। তাহলে সব শাশুড়িরা খারাপ। ছেলের এই অপদার্থ অপকর্ম অসভ্যতামির জন্যে ফোকলার মা বাবা ফোকলার ক্যামেরা মুখ দেখায় না, কারণ অলরেডি তারা বদনাম ভাগিদার হয়ে গেছে। আজকে নতুন লঞ্চ হয়েছে যে ওটা নাকি Music video, আর এটাও আমাদের বসে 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 গিলতে হবে পরিষ্কারভাবে। আজকে আমরা লজিক দিয়ে যত না বোঝাচ্ছি, যারা এটাকে নস্যাৎ করে দিচ্ছে না এটা হতে পারে না, তারা আমাদের থেকে ভালো জানে সত্যি কোনটা মিথ্যে কোনটা। আজকে পল্লব, হ্যাঁ পল্লবের নাম নিচ্ছি, পল্লব আমাকে বলেছে কাকিমা এইটা নাকি এই এই মিথ্যে। আমি বললাম বাবারে, মিথ্যে হলে আজকে আওভক্তি একটা সেকেন্ড দেরি করতো না ওকে জেলে পুরতে। অনেক ইনফ্লুয়েন্স, ব্যাড ইনফ্লুয়েন্স খাটিয়েছে, অনেক কিছু করেছে আওভক্তি। মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে জামাইকে কলসি দিয়ে মারতে চেষ্টা করেছে, পাপ বাপকে ছাড়ে না, একদম জায়গা মতন দিয়ে দিয়েছে ম্যাডাম, আবার দেবে, দেখতে পাবেন আবার দেবে। একটা অসামাজিক কাজকে এরা সাপোর্ট করে বাড়িতে রেখেছে। অবশ্যই করে তো যে বাড়িতে এখন ফুকলি বা ক্যাথা আছে ওকে তো অসভ্য নোংরা বার বধূ বলতে আমার ইচ্ছা করছে। আরও আমি বলছি মায়ের দালালের জন্য, সে আমাকে শেখাচ্ছে কি বলতে হবে আর কি বলতে হবে না। নিজের থামনেলে বন্ধ গুহা, ওয়াক্থু ধিক্কার। যাই হোক, যেটা বলছিলাম, পল্লব বললো যে এই আলাম দেখো ও মিথ্যে বলছে না এই কারণে, কারণ ও প্রুফ দিয়ে দিয়ে দেখাচ্ছে, আর সেটা সোশ্যাল মিডিয়া। ও যদি এটা ভুল দেখাতো তাহলে কিন্তু ও খুব সহজেই, ও কিন্তু বলেছে বক হচ্ছে পাজি, বকের একটু হলে ইনফ্লুয়েন্স আছে, আর ওর বাপের ইনফ্লুয়েন্সে ফোকলাকে কিন্তু জেলে থাকতে হতো। ফোকলা এখানে কোনো মিথ্যে বলছে না, মানে ফোকলার কাছে জল জ্যান্ত তরতাজা প্রুফ আছে, যার কারণে আমাদের ফোকলাকে এখানে ডিফেন্ড করতে হবে, মানে ওকে প্রোটেক্ট করার আমাদের দরকার নেই। ফোকলা যে মিথ্যে বলছে না, এটা হচ্ছে বড় কথা। এবার ফোকলা ফুকলিকে ফোন করে বলেছে, হতেই আমি তো বারবার বলছি এইরকম একজন হাতছাড়া হয়ে যাচ্ছে, ওকে নানান বার নানান সময় নানান দিন মানে বেশ কিছুদিন ধরে ওকে বোঝানোর চেষ্টা করেছে, ও বোঝেনি। তারপরেই ও এই চার চারটের সময়, গতকাল চারটের সময় লাইভে আসবে বলে লাস্ট একটা ভয় দেখিয়েছে, তাতেও কিছু হচ্ছে না বলে ওকে ফোন করে এইগুলো বলেছে, ও কল রেকর্ড করে ও পাঠিয়ে দিচ্ছে জায়গায়। কল রেকর্ডের খেলা হয় এখানে, শুধু এই দেখো শোনো, এই দেখো শোনো, এই দেখো দেখো, এই দেখো শোনো। আমি যেগুলো শোনাচ্ছি সেগুলো অলরেডি ফোকলা শুনিয়েছে, সেইগুলো বোঝাতে পারছি? তাহলে এই হচ্ছে অবস্থা। ফোকলাকে আমার বা আমাদের প্রোটেক্ট করতে হচ্ছে না। ফুকলি যা যা নষ্টামি অসামাজিক অবৈধ কাজ করেছে সেইগুলো ঢাকার জন্য একজনকে বক নামিয়ে দিয়েছে, কিন্তু সে সুপার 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 ফ্লপ। কতজনকে বিছানায় পাঠিয়ে তার স্বামীকে পরকিয়া করছে, তোর বরের কি ফোকলার মোমবাতি জ্বালা বন্ধ গুহায়, কি ইঙ্গিত করছে বুঝতে পারছেন তো? যারা কমেন্ট বক্সে থাকেন তাহলে কি বোঝাচ্ছে? তাহলে আজকে এইভাবেই প্রতিবাদগুলো করতে হবে। যে ভুল করবে তাকে তার ভুলটা ধরিয়ে দেবো, কিন্তু যে নোংরামি করছে না তাকে কখনোই এই সবগুলো বললে সাপোর্ট করতে পারবো না। বাবু আগের থেকে করা উচিত ছিল, বোঝাতে পারছি? দালাল, তোকে এখন দালাল বলছি না, কারণ তোর এখন ওয়াক বমি আসছে, কিন্তু সব জেনেও তুই সাপোর্ট করেছিলি। বিয়ের খবর পাওয়ার পর তুই কিন্তু একটাও ভিডিও করিসনি, দেরি করে হলেও জেনেছিস যেদিন। এখন তো হ্যাঁ মায়ের দালাল বলছে তুই নাকি জেনে ও ফোকলা জানিয়েছে, ফুকলি জানায়নি। মানে বিশাল বড় একটা কাজ করেছে, ফুকলি জানানোর প্রয়োজন মনে করিনি, তাই না? আমি ম্যাডামকে এখান থেকে অনুরোধ করবো ভিডিও মারফত যেটা করা যায় আপনি করবেন, কারণ আর একটা ছেলের মন ভাঙতে পারে, আর একটা সংসারও ভাঙতে পারে, তাই না? আজকে ফোকলার মা বাবা লজ্জিত ফোকলার জন্য, যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার তাকে বিয়ে করে আমার ছেলে আজকে অসামাজিক কাজ করে রটনা রটিয়ে ফেলেছে। তো এই রকম যেন না হয়। আর সন্দীপ, সন্দীপকে বলবো সাপে বর হয়েছে, তুমি খুব বাচ্চা বেঁচে গেছো, তুমি এখন থেকেই ছেলেকে শেখাও। যারা বলে না মা মরে গেছে মা মরে গেছে বলছে, এরকম মা ধরাধামে থেকে ছেলের চোখে মানে একটা ঘৃণিত জীব থাকাচ্ছে, ছেলের জানা উচিত সে উইদাউট মায়, মা ছাড়া মানুষ হচ্ছে। বাচ্চা মা ডাকে না, অন্য লোকে মা মা মা। চলো আজকে এইটুকানি দিলাম, আসবো আসবো যদি পারি অবশ্যই লাইভে আসবো, নাহলে আর একটা ভিডিও আসবো, ঠিক আছে? তা দেখো কার কার ক্যারেক্টার লেস করতে পারো, এটা তো মাহির বলছি না, যারা চিনবে তারা সরে আসবে। চলো, লাভ you all.